হ্যালো ফ্রেন্ডস, আমি মিঠুন মাহাতো, Success Hunter চ্যানেল তোমাদের স্বাগত জানাই। তোমরা যে হিস্ট্রি পরীক্ষা দিলে, মানে দু হাজার উনিশ সালে তোমরা যারা উচ্চ মাধ্যমিকে ইতিহাস পরীক্ষা দিলে, তো তার পার্ট বিতে যে সমস্ত প্রশ্নগুলো তোমরা করেছো অ্যান্সার, সেই সমস্ত প্রশ্নের উত্তর আমি এই ভিডিওতে তোমাদের করে দেওয়ার চেষ্টা করেছি। তো দেখো, তোমরা যারা সঠিক প্রশ্ন মানে কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো সেটা তোমরা এই ভিডিওর মাধ্যমেই বুঝতে পারবে। আশা রাখছি এই ভিডিওটি তোমাদের একটু হলেও উপকারে আসবে। আর আমি যে তোমাদের সাজেশনটা দিয়েছিলাম, মানে পার্ট এতে যে সমস্ত প্রশ্নগুলো তোমাদের রয়েছিল, তোমরা সাজেশন দেখে নিতে পারো। সমস্ত প্রশ্ন তোমরা পেয়ে গেছো কমন। আমারও খুব ভালো লাগছে যে তোমরা খুব ভালো এক্সাম দিতে পেরেছো। তো দেখো, আর বেশি কিছু বলছি না, তোমরা অ্যান্সারগুলো একটু মিলিয়ে নাও। দেখো, প্রথম যে প্রশ্নটি রয়েছে, মণিকুন্তলা সেন রচিত স্মৃতি কথার নাম, এটা অ্যান্সার হবে সেদিনের কথা। এবং দ্বিতীয় যে প্রশ্নটি রয়েছে, বৈজ্ঞানিক ইতিহাস চর্চার জনক বলা হয় কাকে, এটা অ্যান্সার হবে থুকিডিডিসকে, ঠিক আছে। এরপর তোমাদের দুটো কলাম দেওয়া আছে, তো সেটা মিলিয়ে নিতে হবে। যে দেখো, প্রথমেই আছে the wealth of Nations. তো the wealth of নেশনসটার মানে the wealth of Nations হবে অ্যাডাম স্মিথ। তারপরে আছে ইম্পেরিয়ালিজম এ স্টাডি, এটা হবে জে এ হবসন। তারপরে আছে Imperialism the highest stage of capitalism, এটা হবে অ্যাডাম স্মিথ। এবং আঙ্কেলস সরি এটা হবে লেনিন। তারপর রয়েছে আঙ্কেলস টম টমস কেবিন, এটা হবে হ্যারিয়েট বিচার স্টো। তাহলে একেরটা হচ্ছে তোমাদের সি এ যেটা রয়েছে, একের সি, দুয়ের এ, তিনের বি, চারের ডি, অর্থাৎ একের সি হচ্ছে the wealth of Nations হচ্ছে অ্যাডাম স্মিথ, এবং দুইয়ে এরটা হচ্ছে দুইয়ের এ হচ্ছে জে এ হবসন, তিনের বি হচ্ছে লেনিন এবং চারের ডি হচ্ছে হ্যারিয়েট বিচার স্টো। এবং নেক্সট যে প্রশ্নটি রয়েছে, উত্তমাশা অন্তরীপ সর্বপ্রথম প্রদক্ষিণ করেন, এটা অ্যান্সার হবে বার্থেলোমিউ দিয়াজ। বাংলার প্রথম স্বাধীন নবাব ছিলেন মুর্শিদ কুলি খাঁ। তারপর রয়েছে এশিয়ার কোন দেশ বণিকদের বিরুদ্ধে প্রথম পদক্ষেপ গ্রহণ করে? চীন। বন্দিবাসের যুদ্ধ হয়েছিল সতেরোশো ষাট সালে। তারপর রয়েছে পিটের ভারত শাসন আইন পাস হয়েছিল সতেরোশো চুরাশি সালে। কোন গভর্নর জেনারেলের আমলে ম্যাকলে মিনিটস গৃহীত হয়? বেন্টিং। মোহামেডান অ্যাংলো ওরিয়েন্টাল কলেজের প্রথম অধ্যক্ষ ছিলেন থিওডোর বেক। পরবর্তী প্রশ্ন, শুদ্ধি আন্দোলন শুরু করেন স্বামী দয়ানন্দ সরস্বতী। মরলে মিন্টো সংস্কার আইন প্রবর্তিত হয় উনিশশো নয় সালে। ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হন সুভাষচন্দ্র বসু। পৃথক নির্বাচনের নীতি প্রবর্তিত হয় যে আইনের দ্বারা, সেটি হল ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ।
অল ইন্ডিয়া ডিপ্রেসড ক্লাসেস কংগ্রেসের প্রতিষ্ঠাতা ছিলেন B R Ambedkar. India wins ফ্রিডমের লেখক মৌলানা আবুল কালাম আজাদ। ক্যাবিনেট মিশনের সদস্য ছিলেন না লর্ড ওয়াভেল। এরপরে দেখো আবার দুটো কলাম দেওয়া রয়েছে। প্রথমে হিরোশিমা রয়েছে, সেটা তো অবশ্যই জাপান হবে। থাকিন্নু এটা হবে দোবাম association. Pearl Harbor, Pearl Harbor হবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং চিয়াং কাইশেক এটা হবে কুওমিনটাং। বার্লিন অবরোধকারী দেশ রাশিয়া। পঞ্চশীল নীতি স্বাক্ষরিত হয় ভারত এবং চীনের মধ্যে। নেটো গঠিত হয় উনিশশো উনপঞ্চাশ সালে। সুয়েজ খাল জাতীয়করণ করেন জাতীয়করণ করেন নাসের। ভারতের পরিকল্পনা কমিশন কবে গঠিত হয়েছিল? উনিশশো পঞ্চাশ সালে। নিয়ন্ত্রিত গণতন্ত্র ধারণাটি কোন ব্যক্তির সঙ্গে সম্পর্কিত? সুকর্ণ। তারপর রয়েছে আওয়ামী লীগ, আওয়ামী লীগ পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন সুরাবর্দী খাঁ, সরি সুরাবর্দী। এসএপিটি এর সম্পূর্ণ নাম South Asian Preferential Trade Agreement. এরপর দেখো তোমাদের যে সমস্ত শর্ট প্রশ্নগুলো রয়েছে, যে কোন দেশ মশলা দ্বীপপুঞ্জ নামে বিখ্যাত ছিল? এটা হবে শ্রীলঙ্কা। নতুন বিশ্ব বলতে কী বোঝো? চোদ্দোশো বিরানব্বই খ্রিস্টাব্দে কলম্বাস যে আমেরিকা আবিষ্কার করেন তাই নতুন বিশ্ব নামে পরিচিত। শ্বেতাঙ্গদের বোঝা বলতে কী বোঝানো হয়? ইউরোপীয় শ্বেতাঙ্গরা বারবার চেষ্টা করার পরেও ভারতীয়দের উন্নতি না দেখে তারা ভারতীয়দেরকে শ্বেতাঙ্গ তথা ইংরেজদের কাছে বোঝা মনে করতেন এবং এটাই শ্বেতাঙ্গদের বোঝা নামে বিবেচিত বা পরিচিত। ভারতের কোথায় কোথায় পর্তুগিজ বাণিজ্য কুঠি গড়ে উঠেছিল? বোম্বাই, কোচিন, দিউ আরও বিভিন্ন জায়গায়। তারপর দস্তক কি? বিনা শুল্কে বাণিজ্য করার ছাড়পত্র হচ্ছে দস্তক। আঠারোশো তেরো সালের সনদ আইনের গুরুত্ব কী ছিল? এই এই আইন অনুসারে ভারতে শিক্ষা বিস্তারের জন্য বার্ষিক এক লক্ষ টাকা খরচ ধরা হয়। কবে এবং কেন তাইপিং বিদ্রোহ সংঘটিত হয়? আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে চীনে শান্তির যুগ ফিরিয়ে আনার জন্যই তাইপিং বিদ্রোহ সংঘটিত হয়। প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতাকে ডক্টর আত্মারাম পাণ্ডুরঙ্গ। উনিশশো চব্বিশ পঁচিশের ভাইকম সত্যাগ্রহের নেতৃত্ব কে দেন? শ্রী নারায়ণ গুরু। একশো দিনের সংস্কার কী ছিল? চীনা সম্রাট কোয়াংসু সে দেশের সংস্কারের দাবি মেনে নিয়ে একশো দিন ধরে যে সংস্কার কার্য করেন তা শত দিবসের সংস্কার বা একশো দিনের সংস্কার নামে পরিচিত। কে কবে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন? স্বামী বিবেকানন্দ আঠারোশো সাতানব্বই খ্রিস্টাব্দে। রাওলাট সত্যাগ্রহের সূচনা কে করেন এবং কবে? গান্ধীজি উনিশশো উনিশ খ্রিস্টাব্দে। তারপর রয়েছে মিরাট মিরাট ষড়যন্ত্র মামলা বলতে কী বোঝায়? ভারতে বিপ্লববাদী ও সন্ত্রাসবাদী কার্যকলাপ দমনের জন্য ব্রিটিশ সরকার তেত্রিশ জন কমিউনিস্ট নেতাকে গ্রেপ্তার করে আদালতে যে মামলা দায়ের করেন তাই মিরাট ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। কে কবে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন? উনিশশো বত্রিশ খ্রিস্টাব্দে রামসে ম্যাকডোনাল্ড। মাহাদ মার্চ বলতে কী বোঝো? অস্পৃশ্য নিম্নবর্গীয় সাধারণ মানুষেরা যাতে সর্বসাধারণের জলাশয় থেকে জল নিতে পারে এর দাবিতে ডক্টর বি আর আম্বেদকর যে আন্দোলন করেন তাহাই মাহাদ মার্চ নাম পরিচিত। তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক কে ছিলেন? সতীশচন্দ্র সামন্ত।
আজাদ হিন্দ বাহিনীর ঝাঁসি রানী ব্রিগেডের নেতৃত্ব কে দেন? লক্ষ্মী স্বামীনাথন। রশিদ আলী দিবস কবে পালিত হয়? উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের বারোই ফেব্রুয়ারি। সুয়েজ সংকট সমাধানের জন্য কোন ভারতীয় বিদেশ মন্ত্রী লন্ডন সম্মেলনে যোগ দেন? V K Krishna Menon. Fidel Castro কে ছিলেন? কিউবার ছাত্রনেতা তথা পরবর্তীকালে রাষ্ট্রপতি। স্বাধীন আলজেরিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? বেন বেল্লা। সার্ক কি? সার্ক হলো একটি আমেরিকার নেতৃত্বে গড়ে ওঠা একটি সহযোগিতামূলক সংস্থা। এই প্রশ্নগুলোই তোমাদের ছিল এবং আশা রাখছি তোমরা সমস্ত প্রশ্নের সঠিক উত্তর দিয়েছো। আশা করি ভিডিওটি তোমাদের একটু হলেও হেল্প করেছে।